হ্যাঁ আজকে পৃথিবীর প্রায় তেইশটা দেশ আজকে যা খবর তাতে এই প্রতিবাদে সামিল হয়েছে বিচার চাইছে আমার পরিচিত বা অল্প স্বল্প চ্যানেল এরকম দু তিনটে ইউরোপের দেশ থেকে আমার কাছে আজকে মেসেজ পাঠিয়েছিল যে তারাও সেখানটায় করছে তাদের ফেস্ট মানে প্ল্যাকার্ড দেখিয়ে তো সারা বিশ্বে জুড়ে বাংলার একটা নারী ধর্ষণ এবং খুনকে কেন্দ্র করে এই ধরনের প্রতিবাদ আমাদের জীবদ্দশায় কখনো হয়েছে বলে আমার জানা নাই দুঃখ লাগছে যে একদিন পৃথিবী বাংলাকে চিনত রবীন্দ্রনাথের নামে বিবেকানন্দের নামে আজ পৃথিবী বাংলাকে চিনছে নারী ধর্ষণ এবং খুনের নামে দুর্ভাগ্যইটাই এ বাংলার যুগ যুগ ধরে পৃথিবীকে তাদের পথ প্রদর্শক হিসাবে বহু গুণী ব্যক্তিদের উপহার দিয়েছে কেনা জানে বিশ্বে রবীন্দ্রনাথ ঠাকুরের নাম নেতাজি সুভাষচন্দ্রের নাম স্বামী বিবেকানন্দের নাম পাশের বাংলাদেশ হলো আমাদেরই তো বাঙালি মোহাম্মদ ইউরু সাহেবের নাম অমর্ত সেনদের নাম আজ বাংলার পরিচয় এটা যে বাংলা সেখানটায় ধর্ষণ হয় খুন হয় ডাক্তার আর সরকার সে তথ্যপ্রবণকে লোপাট করার চেষ্টা করে এই আমাদের পরিচয় অর্থাৎ কোথায় ছিলাম কোথায় এলাম এটা সারা বাংলার মানুষকে নিশ্চয়ই ভাবছে এবং অনুধাবন করছে এক মাস হয়েছে মানে এটা নয় যে সব বিচার হয়ে যাবে আসামি ধরা পড়বে কবে আসামি ধরা পড়বে কবে তার বিচার হবে আমাদের জানা নেই আমাদের দায়িত্ব আন্দোলন করার তাই করতে হবে পশ্চিমবঙ্গের প্রশাসন গোটা ব্যাপারটাকে ধামা চাপা দেওয়ার চেষ্টা করেছে তথ্যবান রুপাট করার চেষ্টা করেছে এটা বলতে আর বাংলার মানুষকে বোঝানোর কোনো দরকার নেই সমস্ত এটা বুঝছে এবং এই ধরনের একটা একটা ঘরের দিনের কেন্দ্র কেন্দ্রে তদন্ত ধামা চাপা দেবার এই অপচেষ্টার জন্যে সারা ভারতবর্ষ জুড়ে পশ্চিমবঙ্গ দ্বীকৃত হচ্ছে ভারতবর্ষের বিচার ব্যবস্থা অনেক সংশোধন দরকার প্রতিচ্ছুত আছে এখানে কিছু মন্তর্গতিতে হয় আমি আমরা বিচারপতিকে বলতে না তাদের করার জন্য সারা বুঝতে তাদের কাছে সরকার দাবি করবে দাবি করবে আমরা তো চাইছি সারা ভারতবর্ষের মানুষ চাইছে প্রত্যেক দিন তো বিচার ব্যবস্থার কাছে আবেদন করছি ভারতবর্ষের মানুষ বিচার ব্যবস্থার উপরে ভরসা রাখে আজকের দিন পর্যন্ত ভারতবর্ষের মানুষ যতটা না আইনসভার উপর ভরসা রাখে যতটা না প্রশাসনের উপর ভরসা রাখে তার থেকে অনেক বেশি ভরসা রাখে বিচার ব্যবস্থার প্রতি তাই যাতে বিচার ব্যবস্থা কাছেই ভারতবর্ষের মানুষ আবেদন করছে বিচার চাই কার কাছে বলছে বিচারকের কাছে বলছে কারণ তারা দেখছে যে এখানকার সরকার কিছু করবে না শুধু করবে না তা নাই তারা বাধা দিচ্ছে তারা সমস্ত তথ্য প্রমাণ লোপাট করতে চাইছে বিচার ব্যবস্থাকে তো আমরা বাধ্য করি পারি তাতে করে বিচার করো বিচার করতে তার তথ্য চাই প্রমাণ চাই সেগুলো তো রাজ্যের যারা তদন্তকারী সংস্থা তাদের দায়িত্ব তারা যত তাড়াতাড়ি সেই সমস্ত তথ্য প্রমাণ দেবে তত তাড়াতাড়ি বিচার হবে

বিচারের দাবি করছি বিচার চাইছি ফারাক এর মধ্যে কোনো ফারাক না বিচার চাইছে সবাই